নবদুর্গার প্রথম রূপ মা শৈলপুত্রী। পর্বতরাজ হিমালয়ের কাছে কন্যারূপে জন্মগ্রহণ করায় তাঁর শৈলপুত্রী নাম হয়। মায়ের বাহন ষাঁড়, মায়ের ডান হাতে ত্রিশূল এবং বাঁ হাতে রয়েছে পদ্মফুল। নবদুর্গার দ্বিতীয় রূপ দেবী ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হল তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপশ্চারিণী। দেবীর ডান হাতে জপের মালা এবং বাঁ হাতে রয়েছে কমণ্ডলু। নবদুর্গার তৃতীয় রূপ দেবী চন্দ্রঘণ্টা। দেবীর মস্তকে ঘণ্টার আকারে অর্ধচন্দ্র শোভা পায়, তাই এই দেবীকে চন্দ্রঘণ্টা বলা হয়। দেবী দশভুজা। নবদুর্গার চতুর্থ রূপ দেবী কুষ্মাণ্ডা। যখন জগৎ সংসারের কোনো অস্তিত্ব ছিল না, তখন দেবী অল্প হাসির মাধ্যমে সমগ্র ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেন, তাই দেবীর নাম হয় কুষ্মাণ্ডা। নবদুর্গার পঞ্চম রূপ দেবী স্কন্দমাতা। স্কন্দ অর্থাৎ দেব সেনাপতি কার্তিক, তাই দেবীর কোলে বালক রূপে কার্তিককে দেখা যায়। দেবী চতুর্ভুজা এবং দেবীর বাহন সিংহ। নবদুর্গার ষষ্ঠ রূপ দেবী কাত্যায়নী। ঋষি কাত্যায়নের ঘরে দেবী ভগবতী কন্যারূপে আবির্ভূতা হয়েছিলেন বলে তার নাম কাত্যায়নী। দেবী চতুর্ভুজা এবং তার বাহন সিংহ। নবদুর্গার সপ্তম রূপ দেবী কালরাত্রি। দেবীর গায়ের রং ঘন অন্ধকারের মতো কালো এবং মাথার চুল এলোমেলো। দেবী চতুর্ভুজা এবং দেবীর বাহন গর্দভ। নবদুর্গার অষ্টম রূপ দেবী মহাগৌরী। দেবী গৌরবর্ণা এবং দেবীর বস্ত্র অলঙ্কারও শ্বেতবর্ণের। ইনি চতুর্ভুজা এবং দেবীর বাহন ষাঁড়। নবদুর্গার নবম রূপ দেবী সিদ্ধিদাত্রী। ইনি সব রকমের সিদ্ধি প্রদান করে থাকেন। দেবী চতুর্ভুজা এবং পদ্মাসনা।